অর্থনৈতিক বা ফাইন্যান্সিয়াল চার্ট দেখলেই অনেক সময় মাথা ঘুরে যায়, তাই না? কিন্তু জানেন কি, এই আঁকাবাঁকা লাইনগুলোর মধ্যেও একটা গল্প লুকিয়ে থাকে। আজকের এই আলোচনাতে আমরা দেখব কিভাবে শুধু সাধারণ কিছু লাইন টেনে মার্কেটের সেই গল্পটা বের করে আনা যায়। চলুন শুরু করা যাক।
আসল প্রশ্নটা হচ্ছে, মার্কেটের এই যে ওঠানামা, এর মধ্যে গল্পটা খুঁজে পাওয়া যাবে কিভাবে? যারা প্রথমবার কোনো প্রাইস চার্ট দেখেন, তাদের কাছে তো এই আঁকাবাঁকা লাইনগুলো একদম ধাঁধার মতো মনে হতে পারে। মনে হয় যেন এর কোনো মাথা মুন্ডুই নেই।
কিন্তু বিশ্বাস করুন, এর সমাধানটা কিন্তু একদম সোজা। এই যে এত এলোমেলো ব্যাপার, এর মধ্যে একটা শৃঙ্খলা নিয়ে আসে শুধুমাত্র একটা সরল রেখা, যেটাকে আমরা বলি ট্রেন্ড লাইন। আর এই সাধারণ জিনিসটাই মার্কেটের গতিবিধি বোঝার জন্য খুব খুব শক্তিশালী একটা টুল।
আচ্ছা, মার্কেটের যত ধরনের মুভমেন্টই হোক না কেন, মোটামুটিভাবে সেগুলোকে তিনটে ভাগে ভাগ করা যায়। এই তিনটে বেসিক ট্রেন্ড বুঝতে পারলেই চার্টের প্যাটার্ন ধরাটা অনেক সহজ হয়ে যায়। সবার আগে তো জানতে হবে এই ট্রেন্ড জিনিসটা কি, তাই তো? একদম সাধারণ ভাষায় বলতে গেলে ট্রেন্ড হচ্ছে মার্কেট কোন দিকে যাচ্ছে তার একটা সাধারণ দিক। মানে ওভারঅল মার্কেট কি ওপরের দিকে যাচ্ছে, নিচের দিকে, নাকি একই জায়গায় ঘোরাঘুরি করছে। প্রথমটা হচ্ছে আপ ট্রেন্ড। এখন এটা কি? যখন মার্কেট বারবার তার আগের লো পয়েন্ট থেকে একটু ওপরে একটা নতুন লো পয়েন্ট তৈরি করে, সেটাকেই বলে আপ ট্রেন্ড। এই চার্টে যেমনটা দেখা যাচ্ছে। সোজা কথায় দামের গতিপথটা ওপরের দিকে থাকে।
ঠিক এর উল্টোটা হচ্ছে ডাউন ট্রেন্ড। এখানে কি হয়? এখানে মার্কেট বারবার তার আগের হাই পয়েন্টের থেকে নিচে একটা নতুন হাই পয়েন্ট বানায়, যেমনটা এই চার্টেও স্পষ্ট বোঝা যাচ্ছে। সহজভাবে বললে দামগুলো ক্রমশ নিচের দিকে নামতে থাকে।
আর শেষ প্রকারটা হলো সাইডওয়েজ ট্রেন্ড। অনেক সময় মার্কেট ওপরেও যায় না, নিচেও যায় না, একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে আটকে থাকে। একে আবার রেঞ্জিং মার্কেটও বলা হয়। মনে হবে যেন দামটা দুটো অদৃশ্য দেওয়ালের মাঝে ওঠানামা করছে। আচ্ছা, ট্রেন্ড তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হচ্ছে এই লাইনগুলো আঁকব কিভাবে? বিশ্বাস করুন, ব্যাপারটা জলের মতো সোজা। চলুন দেখে নিই কি সেই দুটো সহজ স্টেপ।
একটা ট্রেন্ড লাইন আঁকতে গেলে শুধু দুটো কাজ করা লাগে। প্রথমে চার্টের মধ্যে দুটো গুরুত্বপূর্ণ টপ অথবা দুটো গুরুত্বপূর্ণ বটম খুঁজে বের করতে হবে। পাওয়া গেল? এবার শুধু ওই দুটো পয়েন্টকে একটা সরল রেখা দিয়ে জুড়ে দিন। ব্যাস, হয়ে গেল ট্রেন্ড লাইন। এতটাই সোজা।
ঠিক আছে, লাইন তো আঁকা হয়ে গেল, কিন্তু শুধু আঁকতে পারলেই তো হবে না। এগুলোকে ঠিকঠাকভাবে ব্যবহার করার জন্যেও কিছু নিয়মকানুন আছে। এই নিয়মগুলো জানলে ট্রেন্ড লাইনটা অনেক বেশি নির্ভরযোগ্য হয়ে উঠবে।
আর এই নিয়মগুলোর মধ্যে একটা সংখ্যা, সেটা খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে 3। হ্যাঁ, নাম্বার 3। একটা ট্রেন্ড লাইনকে নিশ্চিত করার জন্য এই সংখ্যাটার একটা জাদুর মতো ভূমিকা আছে।
তাহলে আসল কথাটা কি? মনে রাখতে হবে, লাইন টানার জন্য দুটো পয়েন্টই যথেষ্ট, কিন্তু সেটা যে একটা সত্যিকারের বৈধ ট্রেন্ড সেটা নিশ্চিত হবে তখনই যখন প্রাইস এসে ৩ নম্বর বার ওই লাইনটাকে স্পর্শ করবে। আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, লাইন যত বেশি খাড়া বা স্টিপ হবে ওটা তত কম শক্তিশালী হবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। আর শেষ পয়েন্ট হল, একটা লাইনকে প্রাইস যতবার টেস্ট করবে, মানে স্পর্শ করে ফিরে আসবে, ওই লাইনটা তত বেশি শক্তিশালী হতে থাকবে।
অনেকগুলো নিয়মকানুন তো জানা গেল, কিন্তু একটা নিয়ম আছে যেটাকে বলা যায় সব থেকে গুরুত্বপূর্ণ, একদম গোল্ডেন রুল। এটা কোনোভাবে ভোলা চলবে না।
আর সেই গোল্ডেন রুলটা হচ্ছে, নিজের মন মতো জোর করে মার্কেটের সাথে ফিট করানোর জন্য কখনো ট্রেন্ড লাইন আঁকা উচিত নয়। এর মানে কি? মানে হচ্ছে লাইনটা মার্কেটকে অনুসরণ করবে, মার্কেট লাইনকে নয়। যা দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করেই বিশ্লেষণ করতে হবে। ব্যাপারটা একদমই সহজ। যদি লাইনটা স্বাভাবিকভাবে চার্টের পয়েন্টগুলোর সাথে না মেশে, তাহলে বুঝে নিতে হবে ওটা কোনো ট্রেন্ড লাইনই নয়। জোর করে কিছু মেলানোর চেষ্টা করাটা একদমই বৃথা। তাহলে পুরো বিষয়টার সারমর্ম কি? আসলে ট্রেন্ড লাইনগুলো মার্কেটের গল্পটাই বলে দেয়, কিন্তু সেই গল্পটা শুধু তখনই শোনা যাবে যখন আমরা মার্কেট কি বলছে সেটা মনোযোগ দিয়ে শুনব, নিজের আইডিয়াটা মার্কেটের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করব না।
এবার চিন্তা করার বিষয় হচ্ছে, সামনের চার্টটা কি গল্প শোনাতে চলেছে। হয়তো এই জ্ঞানটা ব্যবহার করলে সেই গল্পটা ধরা একটু বেশি সহজ হবে।